এই লোকটা নিজেকে অনেক চালাক মনে করে ওদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল, মনে করছে ওরা কেউ পারবে না, যে কোনো মতে ধরা বারণ, বলটা তো হাতে না লাগে, এভাবে ধরতে পারবো না। বলছে পারলে সামনের টাকাগুলো সব দিয়ে দিবে। এই যে ও আবার চেষ্টা করছে টাকার উপর দিয়ে নিয়ে রাখতে, কিন্তু তাও থাকে না। আর ও এভাবেও দিবে না। ও জিজ্ঞেস করছে তোমরা পারবা? এই লাস্ট একবার চেষ্টা করে ফু দিয়ে ফু দিছে, বল বের হয়ে গেছে। টাকাগুলো নিয়ে যাবে গুনছে। অনেকজন আসলো ওই পিছু থেকে, ও বল নিল, কাপ নিল। ওই কিন্তু ভয় পাইছে, ও ভয় পাইছে, ভয়ে বলটা আর গ্লাসটা কিন্তু নিয়ে নিছে। ওকে ধরতে দেয় না, ওকে দেখায় টাকার লোভ দিতেছে। ও গ্লাস ধরতেছে, ওকে মানা করতেছে যে গ্লাস ধরবা না। আর ও দেখতেছে ভালো করে কিভাবে পারা যায়। ও আবার হাত দেখতেছে, ও ধরতেছে আর ছাড়তেছে, ও হাসতেছে, ও মনে হচ্ছে পারবে না। ও ভাই, এটাই ছিল বাকি। ও হয়তো জানে না যে বাপের উপরে বাপ থাকে। টাকাগুলো নিয়ে গেল, পুরা অবাক হয়ে গেল।